সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ভেরিফাইড পেজে তিনি নিশ্চিত করেছেন যে আসলে মার্চ এবং এপ্রিলে তিনি বাংলাদেশে আসবেন এবং একটা অ্যাওয়ার্ড তাকে দেওয়া হয়েছে এবং সেই অ্যাওয়ার্ডকে কেন্দ্র করে তিনি এই কথাটি বলেছেন এবং মার্চ এবং এপ্রিলে যখন আসবেন তখন তিনি আর একটা অ্যাওয়ার্ড অ্যাকসেপ্ট করবেন। এবং তার ভিডিওর ব্যাপারে আগে থেকেই তো আপনারা জানেন যে তার প্রত্যেকটা ভিডিও যেগুলো মিলিয়নস অফ পিপল এটা দেখে এবং সামনে কয়েকটি ভিডিও করার তার ইচ্ছা আছে। যেমন সবথেকে বেশি যেটার ভিউজ বা যেটা সবচেয়ে বেশি আলোচনা এসেছে সেটি হচ্ছে যে মেজর ডালিমের বক্তব্যে, এটা বেশ মানুষ দেখেছে। এরপরে আরেকজনকে নিয়ে এসেছেন, ওনার নাম সম্ভবত মেজর শাকিল না যেন এই টাইপের কোনো কিছু একটা, তার ব্যাপারেও বাংলাদেশের মানুষ যথেষ্ট ইন্টারেস্ট দেখিয়েছে এবং ব্যাপক ভিউজ এসেছে এবং সামনে তার আর একটা ভিডিও করার ইচ্ছা আছে যেগুলো এখন অলরেডি আমরা সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু হয়তো দেখতে পাচ্ছি। এবং কয়েকদিন আগে তিনি যে সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মী যারা লুকিয়েছিলেন তাদের ব্যাপারে একটা ভিডিও দিয়েছেন এবং সেই ভিডিওকে কেন্দ্র করে কয়েকজন পুলিশ অফিসারকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আরেকটা ভিডিও যেটি বিডিআর কাণ্ডে তিনি করেছেন, যেটার যেটাকে কেন্দ্র করে বাংলাদেশের আইনজীবীরা তারা তাদের সুর পাল্টেছেন এবং মত পাল্টে সাংবাদিক ইলিয়াস হোসাইনের ভিডিওকে কেন্দ্র করে তাদের বিভিন্ন বিষয়কে তারা সাজিয়েছেন। এবং বিডিআরদের ব্যাপারে ওনার যথেষ্ট অবদান ছিল এবং এখনো পর্যন্ত প্রায় দুইশোর অধিক বিডিআর তারা জেল থেকে মুক্তি পেয়েছে এবং সেই বিডিআরদের পরিবারও তারা কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসাইনের কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এবং বিডিআরদের ব্যাপারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা একজনকে দেখেছি, তিনি হচ্ছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। তিনি সবসময় তাদের পরিবারকে সাথে নিয়ে তিনি কথা বলেছেন এবং দুইটা আড়াইটার সময় তিনি দেখেছি তাদেরকে সাথে নিয়ে তিনি লাইভে গিয়েছেন। এবং যেই জায়গাটা আসলে সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি এখন বিলং করেন সেই জায়গা থেকে আসলে উনি চাইলে কোটি কোটি টাকা উনি ইনকাম করতে পারতেন, কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ওনার আশপাশে যারা থাকে তিনি এখনও উবার চালান এবং আরও বিভিন্ন গাড়ি চালিয়ে নিজের জীবিকা নির্বাহ করেন। অথচ তিনি এমন একটা টেলিভিশনের সাংবাদিক ছিল যেটা আসলে অত্যন্ত জনপ্রিয় একটা টিভি চ্যানেল। সেখানে যদি উনি থেকে যেতেন, আপনারা জানেন যে ফিফটিন মিনিটস নামে একটা উনি একটা অনুসন্ধানী একটা ভিডিও করতেন এবং সেটা বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। এবং তিনি একজন সাংবাদিক হিসেবে একমাত্র সাংবাদিক যিনি ছন্দ আকারে উনি সংবাদ পরিবেশনা করতেন এবং অনুসন্ধানী কথাগুলো বলতেন, যেটাও বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। কিন্তু যখন শেখ হাসিনা ক্ষমতা আসলো এবং একুশে টেলিভিশনের যখন মালিকানা পরিবর্তন হয়ে আওয়ামী লীগের নেতাদের হাতে যখন একুশে টেলিভিশনের মালিকানা যায়, তখন সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি বিভিন্ন ভিডিও করার ক্ষেত্রে বা বিভিন্ন অনুসন্ধানী নিউজ করার ক্ষেত্রে উনি বাধা এবং বিঘ্নতার শিকার হয়েছেন এবং সেই জায়গা থেকে তিনি সেখানে একুশে টেলিভিশনের চাকরিকে ছেড়ে দিয়ে উনি বাংলাদেশ থেকে চলে যান এবং বাহিরে বসে যতজন সাংবাদিক আছে যারা যাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানের পিছন থেকে বিহাইন্ড the সিনে যারা সবচেয়ে বড় কন্ট্রিবিউশন দিয়েছিল তাদের ভিতরে একজন হচ্ছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। সুতরাং তিনি যদি বাংলাদেশে আসে এবং আমি আমি মনে করি যে একুশে টেলিভিশন যে কাজ করেছে, একুশে টেলিভিশনের যে মালিক আছে তিনি এখন হয়তো পলায়ন করেছে এবং নতুন করে যারা দায়িত্ব নিয়েছে তারা অবশ্যই সাংবাদিক ইলিয়াস হোসাইনকে আগে যে জায়গায় ছিল তাকে অত্যন্ত সম্মানের সাথে তার সেই জায়গা, সেই পদ তাকে ফিরিয়ে দিতে হবে। এটি বলে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.